সমষ্টির কল্যাণার্থে নিবেদিত সকল সৃষ্টিশীলতাকে সচল রাখার সংকল্প নিয়ে একক ব্যক্তির আয়ুষ্কাল পেরিয়ে শতবর্ষের পানে ধাবিত হোক আমাদের সকল সংস্কৃতি প্রয়াস। পথই হোক আমাদের অনুসন্ধান, পথের সচলতাই হোক আমাদের অভীষ্ট। এই আহ্বানবাণী অসিত কুমারের। বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব, সঙ্গীতজ্ঞ, গবেষক অধ্যাপক অসিত কুমারের প্রথম প্রয়াণ বার্ষিকীতে ঐকিক থিয়েটার, নারায়ণগঞ্জ হাওয়াইন গিটার পরিষদ, লক্ষাপার, কথন আবৃত্তি সংগঠন গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় আয়োজন করে অসিত স্মরণ। নয় মে বৃহস্পতিবার সন্ধ্যায় নারায়ণগঞ্জ আলী আহমদ চুনকা নগর মিলনায়তনের পরীক্ষণ থিয়েটার হলে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা। সংস্কৃতি অঙ্গনের গুণীজনরা অসিত কুমার স্মরণে স্মৃতিচারণ করেন।
অসংখ্য কিছু নয়, আমাদের কাজটা হচ্ছে এই রিলে রেসের কাঠিটি অগ্রসর করে নিয়ে যাওয়া, এর চেয়ে বেশি কিছু নয়। অসিত এই কাঠিটি অগ্রসর করে নিয়ে যাওয়ার কাজে ব্রত ছিল, তাই বলেই আজকে এই যে চারটি সংগঠন, যেই সংগঠনগুলোর সাথে অসিতের যুক্ততা ছিল, এই সংগঠনগুলো অসিতের মৃত্যুর আজকে এক বছর পরে অসিতকে স্মরণ করছে। আমরা এখানে সমবেত হয়েছি, আমরা যারা এর সাথে জড়িত, সংগঠনের সাথে জড়িত, এর মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে চাই এবং আজকে আমরা এই অসিতকে স্মরণ করছি। অসিত ভালো থাকুক।
ওরা গিয়েছিল ওখানে হুগলি জেলার চুচড়ো অঞ্চলে একটা হলে পারফর্ম হয় এবং সেখানে কর্মকর্তারা আমাকে বলেছিল যে এটা খুব সার্থকভাবে তারা করেছে। তখন কথা হচ্ছিল আমাদের বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের জীবন, এগুলো নিয়ে কথা হচ্ছিল। অসিত অসাধারণ, এত ইংরেজি সাহিত্যের ছাত্র, অসাধারণ ইংরেজি ভাষায় সব ওনাকে বললেন, উনিও বললেন। এবং এইভাবে অসিত কিন্তু প্রশংসিত হয়ে এসছে তারা নাট্যদল নিয়ে।
এই স্মৃতিটা আমার খুব মনে মনে পড়ে, মনে থাকবে।
অসিতের সঙ্গে আমি ওই যে আমার বন্ধুরা বলে গেছেন যে অসিত নেই, এটা ভাবতে পারি নাই, পারি না কখনোই, কেননা আমি ব্যক্তিগতভাবে অসিতের সঙ্গে কথা বলে যাচ্ছি অনবরত। অশেষ শ্রদ্ধা অসিতের প্রতি এবং খুব ভালো লাগছে যে মিলনায়তনে সকলে অনেকেই এসছেন। রফিউর রাব্বি ভাই আমাদের প্রত্যেকটা, আমরা যখনই নাটক উদ্বোধনী প্রদর্শনী করেছি রাব্বি ভাই এখানে এসছেন, আমাদেরকে অনেক কথা বলেছেন। আপনাদের সকলকে কৃতজ্ঞতা।
কিন্তু একজন মানুষকে নিয়ে সকল মানুষ যখন ভালোবাসার কথা বলবে এবং ভালোবাসার অনুভব প্রকাশ করবে, আমার মনে হয় না যে যারা এখানে আছে ভালোবাসার মানুষরা অসিতের, তাদের খারাপ লাগবে। এখানে ঢাকা থেকে আমরা কয়েকজন এসেছি। আমার থেকে আমার মনে হয় যে অনেক স্মৃতিতাড়িত যারা, তারা সামনেই আছেন। তখন আমরা যারা নাটক করি আমাদের কাছে মনে হলো যে না, অসিতের কাছে অনেক কিছু শেখার আছে। এবং সত্যিকার অর্থেই আমি বলবো যে অসিত নাটক হোক, সঙ্গীতের হোক, নারায়ণগঞ্জের না, সে জাতীয় অবদানের যে তার দিকে ধাবিত হচ্ছিল, সেটি কিন্তু আমরা অনুভব করছিলাম যে অসিত মনে হয়, আমার বিশ্বাস ছিল যে এখন এই কথা আমি বিশ্বাসের সাথেই বলি যে দেশের, বাংলাদেশের, বাঙালি জাতির একজন অমূল্য সম্পদ হয়ে উঠেছিলেন। আমাদের কষ্ট অন্য জায়গায়, সেটা হলো যে এইরকম মানুষ এত দ্রুত চলে যায় কেন? যাদের দেয়ার ছিল লক্ষ্যাপাড়ের যে আয়োজন, সেটা সারা বাংলাদেশের এটা অনন্য আয়োজন থেকে শুরু করে এই সাংস্কৃতিক সংগ্রামে নারায়ণগঞ্জে যে ভূমিকাটা অসিত নেতৃত্ব দিয়েছে সেটি যেন আমরা বহন করতে পারি, তার প্রমাণও পেলাম আজকে যে কয়েকটি পরিবেশনার যে সৌন্দর্য অনন্য, অনিন্দ্য, অসাধারণ। আমরা ঢাকায় যা করি অনেকটা বারোয়ারি করি, অনেকটা পোশাকি কাজ হয়, এখানে মনে এসে এসে মনে হলো যে একটা আন্তরিক একটা আন্তরিক অন্তর দিয়ে অন্তর ছোঁয়া আয়োজন এখানে হলো। সেই অসাধারণ স্মৃতিটা নিয়ে যেতে পারছি, সেটি খুব ভালো লাগার। অসিতের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা।
কঠিন কাজ যখন পরিবারের পক্ষে তার উদ্দেশ্যে কিছু বলা অনেক কঠিন। আজকে সেই দায়িত্বটি আমার কাঁধে এসে পড়েছে। ও আমার দু বছরের বড় ছিল। আমাদের ছেলেবেলা কৈশোর পর্যন্ত যতটা ছিলাম আমরা ভাই, তার চেয়ে অধিক বেশি ছিলাম বন্ধু। দেখতে দেখতে একটি একটি বছর কেটে গেল। লিটন আমাদের মাঝে নেই, কিন্তু নারায়ণগঞ্জের প্রতিটি সংস্কৃতি কর্মী যারা আছেন শহরে, তাদের সকলের মধ্যে লিটন জায়গা জুড়ে আছে এবং থাকবে। আজকে এই প্রথম বছরে তার যে স্মরণ অনুষ্ঠান, কথন, লক্ষাপার থিয়েটার এবং ঐকিক থিয়েটার আয়োজন করেছে, তাদের সকলের প্রতি আমাদের পরিবারের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। যারা সেই সন্ধ্যা থেকে এখনো পর্যন্ত আছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
লক্ষাপাড়ের প্রতিষ্ঠাতা শাশ্বতী পাল ও সুমনা ঢালির শৈল্পিক ও প্রাণবন্ত উপস্থাপনায় এবং নারায়ণগঞ্জ হাওয়াইন গিটার পরিষদের অঙ্কন রানার তত্ত্বাবধানে আমন্ত্রিত অতিথিবৃন্দ পিনপতন নীরবতায় উপভোগ করে সকল পরিবেশনা। পরিবেশিত হয় নাটক, গান, আবৃত্তি, হাওয়াইন গিটারের সুরমূর্ছনা।
তখন কি যেন বলছিলেন?
কোন বিষয়ে যেন?
ওই যে আপনি কলকাতায় মুসলিম লীগের অধিবেশনে যোগ দিতে গেলেন।
ও হ্যাঁ, সেটা ছিল সাতচল্লিশ সালের জুন। মাউন্টব্যাটেন দিল্লিতে এসে গেছেন। লীগ আর কংগ্রেস নেতারা চুপি চুপি সব ব্যবস্থা করে ফেলেছে।
মা তুমি বোঝো না, আমি চাইছি হতে উড়াল পাখি, সুতো বাঁধা নাটাই ছেড়ে। আমি চাইছি হতে উড়াল পাখি, সুতো বাঁধা নাটাই ছেড়ে। তুমি দিয়েছো আমায় সোনালি খাঁচা, ডানা দুটো নিয়েছো কেড়ে। তবে ছিন্ন সকল পথের ঘোচে চিহ্ন, সকল বাঁধন যাবে ছিন্ন, মৃত্যু আঘাত লাগে প্রাণে, তোমার পরশ আসে।
অতিথি তারা যে আমাদের ঘরে করিছে নৃত্য প্রাঙ্গণ পরে, খোলো খোলো দ্বার ওগো গৃহস্থ, থেকো না থেকো না লুকায়ে, যার যাহা আছে আনো বহি আনো, সব দিতে হবে চুকায়ে, ঘুমায় না আর কেহরে। হৃদয় পিণ্ড ছিন্ন করিয়া ভাণ্ড ভরিয়া দোহরে, ওরে দীন প্রাণ কি মোহের লাগি রেখেছিস মিছে স্নেহরে। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।